আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিডিওর সামনে দেখে বুঝতে পারতেছেন আজকে আমার কত কাজ। এই যে সাতটা বাজে গেল তালহার আব্বু, এখন বাজে দশটা। উনি গিয়েছিল ইলিশ মাছ আনতে, কিন্তু বড় বা ভালো ইলিশ মাছ পাইনি, তাই ছোট ছোট মাছ নিয়ে আসছে। আর এখানে নিয়ে আসছে রুই মাছ নিয়ে আসছে তিনটা, আর এখানে দুইটা নিয়ে আসছে পাঙ্গাস মাছ, আর এখানে নিয়ে আসছে বাটা মাছ, আর গরুর মাংস নিয়ে আসছে। দেখুন, সবাই তো জানেন মাছ কাটতে এবং ধুইতে অনেক সময় লাগে। আমি এখন মাছ কাটতে বসে পড়ি। সবাই আমার জন্য দোয়া করেন, দুপুরের আগে রান্নার আগে যেন সব কাজ শেষ করতে পারি। বন্ধুরা দেখুন, আমার মাছ কিন্তু কাটা শেষ। আমি মাছ কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হলো পাঙ্গাস মাছগুলো, আর এখানে রুই মাছ। আমি দুইটা কেটেছি আর একটা কাটা হয়নি, পরে কাটবো। আর এখানে বাটা মাছ। আমি সব মাছই কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিলাম। এখন শুধু প্যাকেট করব আর ফ্রিজে রাখবো। আর মাংস আমি আগেই ফ্রিজে রেখে দিয়েছি। মাংস ফ্রিজে রেখে তারপর মাছ কাটতে বসছিলাম। এখন আমার মাছ কাটাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাছগুলো ফ্রিজে রেখে তারপরে কি রান্না করব, রান্না করতে যাব। দেখুন আমার মাছ কাটা ধোয়া সব কিছু কেমন হয়েছে সবাই দেখে বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।